বর্তমান সময়ে জনপ্রিয় জুটি মোশাররফ করিম ও তানিয়া বৃষ্টি। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে। সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম জামাই ব‌উয়ের মাথা গরম। এই নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা মোশাররফ করিম ও আলোচিত অভিনেত্রী তানিয়া বৃষ্টি। এই নাটকটি রচনা করেছেন আলামিন স্বপন এবং পরিচালনা করেছেন তাইফুর জাহান আশিক। নাটকটি খুব শীঘ্রই বাংলা ভিশনের ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই বাংলা ভিশনের ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।